আজকে তো উচ্চ মাধ্যমিক প্রথম দিন, কি ব্যাপার?
পরীক্ষা খুবই ভালো হয়েছে, কোশ্চেন মোটামুটি কমনই এসেছিল, তবে ওই ভাষা সাহিত্য থেকে কোশ্চেন কমন আসেনি, কিন্তু এমনি মোটামুটি পরীক্ষা ভালোই হয়েছে।
কত নম্বর পাওয়ার আশা করছো?
আশা তো করছি যে পঁয়ষট্টির ওপরেই পাবো।
আর ভবিষ্যতে কি হতে ইচ্ছা?
আমার তো ইচ্ছা হিস্ট্রিতে অনার্স নিয়ে পড়ার, তো সেইটা নিয়ে এগোতে ইচ্ছা।
কে নিয়ে এসেছি। বোনের এক্সাম আজকে থেকে শুরু হয়েছে। ওরা তো মাধ্যমিক দেয়নি, কারণ করোনার সময় ওদের আপনার অনলাইনে পরীক্ষা হয়েছে। এদের মানে সব পরীক্ষার্থীদের এটা প্রথম পরীক্ষা। আর আমি চাই যেন সব পরীক্ষার্থী এক ভালো করে সাফল্য করে পাশ করুক। সবার বাবা মারই এটাই আশা থাকে যে ছেলেমেয়েরা পড়াশুনো করে আমরা যেটা পারিনি সেটা যেন ওরা করতে পারে। আমি এটাই আশা করি সবাই যেন ভালো করে পাশ করে আর সবাই যেন।